বিবাহিত দম্পতির মধ্যে দুজন যদি দুই আকিদার হয় এবং স্বামী যদি স্ত্রীকে তার অনুসৃত আকিদার মেনে চলতে বলে, এক্ষেত্রে একজন নারীর করণীয় কি এবং তার ক্ষেত্রে স্বামীর কথা মানতে হবে কিনা? স্বামী এবং স্ত্রীর মধ্যে কোনো বিষয়ে ভিন্ন মত থাকতে পারে। যদি এরকম হয় যে না, স্ত্রীর যে ভিন্ন মতটা আছে সেটা, সরি, স্বামী স্ত্রীর মধ্যকার যে ভিন্ন মতটা আছে এটা খুব ছোটোখাটো বিষয়, ইমান যাওয়ার মতো কোনো বিষয় নয়, তো সেই বিষয়ে স্বামী স্ত্রী একে অন্যকে বাধ্য করতে পারেন না, আহ্বান তো অবশ্যই করতে পারেন। ওমর রাদিয়াল্লাহু তাআলার সাথে তার স্ত্রীর একটা ভিন্ন মত ছিল, খুব ইন্টারেস্টিং বিষয়। ওমর রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী তিনি মসজিদে জামাতে সালাত আদায়ের জন্য যেতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমার কাছে এটা ভালো লাগতেছে, লাগে না। তিনি বাহিরে বিশেষ করে রিস্কি বিষয়গুলোর ব্যাপারে খুব সতর্ক থাকতেন। তো ওমর রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী বলেছিলেন যে আপনার কাছে ভালো লাগে কি লাগে না সেটা ভিন্ন বিষয়, আপনি স্বামী হিসাবে আমাকে নির্দেশ করেন, তাহলে বাহিরে গিয়ে জামাতের সাথে নামাজ পড়া আমার জন্য শরীয়ত ফরজ ওয়াজিব করে নাই, আমি যাব না। তো ওমর রাদিয়াল্লাহু বলছেন না, এটা তো মানা তো আমি করতে পারি না, কারণ নবীজি বলেছেন লা তামনা মা আল্লাহি মাসাজিদ আল্লাহ, আল্লাহর বান্দীদেরকে মসজিদে যেতে তুমি বাধা দিও না। তো আল্লাহ নবী যেখানে বাধা দিতে নিষেধ করেছেন আমি কীভাবে বাধা দিব? তো তিনি বলেছেন আপনি বাধা না দিলে আমি যাব। কি সৌন্দর্য ইসলামের দেখেন, খলিফাতুল মুসলিমিন। তো স্বামী স্ত্রী একে অন্যকে ছোটখাটো দিনই বিষয় যদি মতপার্থক্য থাকে সেগুলো একে অন্যকে মানতে বাধ্য করতে পারেন না, শরীয়ত সেই নির্দেশ দেয় না বা সে অধিকার দেয় না। তবে এক্ষেত্রে নিজের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং থাকা উচিত। ছোটখাটো মতপার্থক্য আকিদার মধ্যেও ছোটখাটো বিষয় হতে পারে, আকিদার একেবারে মৌলিক বিষয় যদি হয়, ইমান যাওয়ার মতো বিষয়, তাহলে তো কম্প্রোমাইজের কোনো সুযোগ নেই, যেটা সত্য সেটা আমাদেরকে গ্রহণ করতেই হবে। ইসলামী দৃষ্টিতে একজন মুসলিম নারীর ক্যারিয়ার কি হতে পারে? একজন মুসলিম নারী কোরআনের নির্দেশনা আলোকে মূলত তিনি মুসলিম সমাজের পুরো ভেতর সাইডটা দেখাশোনা করবেন, অর্থাৎ স্বরাষ্ট্র ডিপার্টমেন্টটা পরিপূর্ণভাবে ট্যাকেল দিবেন একজন নারী। একটা রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্টের নাম কি? স্বরাষ্ট্র ডিপার্টমেন্ট। স্বরাষ্ট্র বিভাগের চাইতে গুরুত্বপূর্ণ কোনো বিভাগ থাকে দেশে সাধারণত? দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিভাগগুলোর মধ্যে একেবারে শীর্ষে থাকে কোনটা? স্বরাষ্ট্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, নারীরা স্বরাষ্ট্র ডিপার্টমেন্টটা দেখবেন, দেখভাল করবেন, এবং তারা মূলত ডাক্তার, ইঞ্জিনিয়ার, গবেষক, আলেম, দায়ী, শাসক, রাজনীতিকের জন্ম দিবেন এবং তাদেরকে গড়ে তুলবেন। এর পাশাপাশি একজন নারী হিসাবে শরিয়ার যে বিধিবিধানগুলো তার জন্য প্রযোজ্য সেগুলো মেনে তিনি নিজেও এই সমস্ত সেক্টরগুলোতে তার মতো করে অবদান রাখার সুযোগ আছে। কিন্তু মনে রাখবেন, ইসলামের নারীর যে নারী সুলভ বৈশিষ্ট্য আছে সেগুলো যদি আপনি বিকিয়ে দিয়ে কিছু করতে চান, ইসলাম সেটাকে অ্যালাউ করে না। পৃথিবীর অনেক দেশে সেটাকে মানুষ ট্রাই করেছে, এক্সপেরিমেন্ট চালিয়েছে। আমরা তাদেরকে দেখি যে তাদের দুই কুলি হারিয়েছে।
তাদের ঘরের ভেতরের যে সুখ সেটা শেষ হয়ে গেছে, আর বাহিরেও যে নারী খুব বেশি সেফ বা নিরাপদে আছেন তা কিন্তু নয়। পত্রপত্রিকার রিপোর্টগুলো ঘাঁটলে আমরা দেখতে পাবো। এই জন্য একজন নারী তিনি তার ক্যারিয়ারকে অবশ্যই জাগতিক সব বিষয় আশয়ের সাথে সংশ্লিষ্ট করে তিনি অগ্রসর হতে পারেন, কিন্তু তার যে নারী সুলভ শরিয়ার নির্দেশনাগুলো আছে সেগুলোকে পরিপূর্ণভাবে মেনে তারপর যদি সম্ভব হয় করবেন, আর না হলে তিনি ভেতরেরটাকে সামাল দিবেন। দেখুন, অনেক আগে দৈনিক নয়াদিগন্তে সম্ভবত নিয়মিত বারাক ওবামা, সম্ভবত প্রেসিডেন্ট বারাক ওবামার একটা আত্মজীবনী প্রকাশ হয়েছে, অনেক আগের কথা, আমার যদি ভুল না হয় নয়াদিগন্তের শুরুর দিককার কথা। তো প্রতিদিন ওনার আত্মজীবনী প্রকাশ পেত একটা একটা করে কিস্তি করে। তো ওইটা আমি পড়েছিলাম। একটা জায়গায় তিনি লিখেছেন, অনেকগুলো কিস্তি আমি পড়েছিলাম, একটা জায়গায় তিনি লিখেছেন যে আমাদের মা চাচিরা তারা যখন ঘরে ছিলেন এবং আমাদের বাপ চাচারা বা দাদি নানিদের জন্য দাদা নানারা বাহির থেকে যখন শপিং করে নিয়ে আসতেন, তাদের পছন্দ অনুযায়ী তারা অনেক কিছু হয়তো কিনতে পারতেন না, কিন্তু তাদের সাংসারিক জীবন অনেক সুখী ছিল। এখন আমাদের স্ত্রী, আমাদের সময়ের যারা, তারা মার্কেটে যে মন মতো শপিং মল ঘুরে নিয়ে আসে, আমরা শুধু কার্ডটা পাঞ্চ করে বের হয়ে চলে আসি। এরপরও আমরা সাংসারিক জীবনে তাদের মতো সুখী না। এই বাস্তবতা কি আমরা কি অস্বীকার করতে পারবো? আপনার মায়ের সাথে আপনার বাবার বোঝাপড়া যতটা, আপনার সাথে আপনার স্ত্রীর বোঝাপড়া তত ভালো না। এই বাস্তবতা অস্বীকার করা যাবে? অথচ তারা কিন্তু ভালোবাসা আদান প্রদান করার তেমন সুযোগ পেতেন না। বিশেষ করে গ্রামে যারা বেড়ে উঠেছেন, সেই ভোরে বেচারা পুরুষ বের হয়ে গেছে, রাতে বাসায় ফিরেছেন, এসার পরে খাওয়া দাওয়া হয়েছে, সবাই যার যার কক্ষ গেছে, তারপর স্ত্রীর চেহারাটা তাও দেখতে পারছে কিনা সন্দেহ, কারণ কারেন্ট ছিল না, হারিকেন বন্ধ করা। আর এখন সুবহানাল্লাহ, আপনি বিয়ে করেছেন আপনার স্ত্রীর সাথে, আপনি হোয়াটসঅ্যাপে তাকে ভালোবাসার মেসেজ পাঠাচ্ছেন, মেসেঞ্জারে পাঠাচ্ছেন, মোবাইলে কল করছেন, ভিডিও কল করছেন, বাহিরে যাচ্ছেন, ভেতরে থাকছেন, কাপড় চোপড় একটা জায়গায় পাঁচটা কিনে দিচ্ছেন, চাইনিজ তো খাওয়াচ্ছেন, থাই খাওয়াচ্ছেন, ইন্ডিয়ান খাওয়াচ্ছেন, এত কাহিনী করার পরও ভালোবাসা যেন কোনোভাবে জমে না। এই জন্য আমি বলি, এখনকার যে প্রজন্ম, আমাদের ভালোবাসাগুলো সব হলো মেড ইন চায়না, আর আমাদের বাপ চাচাদের যে ভালোবাসা ছিল সেটা আসলে মেড ইন জাপান, খুব স্ট্রং। তো এই কথা বলার উদ্দেশ্য হলো যে একজন নারী, একজন মা, তিনি যদি মনে করেন যে না, আমি ওয়েস্টার্ন কালচার দ্বারা প্রভাবিত হয়ে যা খুশি তা করব, তাহলে তাদের মতো আম এবং ছালা দুইটাই হারাইতে হবে। তারা দুইটাই হারিয়েছে। আমাদের মা বোনদের ঠিক করতে হবে যে আমি ইসলামী শরিয়া দ্বারাই পরিচালিত হব কিনা। আপনি যদি ইসলামী শরিয়া দ্বারা পরিচালিত হয়ে ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, ইসলাম আপনাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবে। আবার বলছি, আমাদের সংস্কৃতি এটা আমাদেরকে ধারণ করতে হবে, কিন্তু দুঃখজনক যে আমরা অন্যদের সংস্কৃতিকে ধারণ করছি।
আমি জেনারেল থেকে এখানে পড়ছি, অনেকে মাদ্রাসা থেকে এসেছেন, তারা খুব কর্কশ ও রূঢ় ব্যবহার করেন, দয়া করে খারাপ ব্যবহারের ভয়াবহতা বুঝিয়ে বলবেন। খুবই দুর্ভাগ্যজনক প্রশ্ন। দেখুন, মুসলমানের সবচেয়ে বড় সম্পদের নাম হলো, ইমানের পর সবচেয়ে বড় সম্পদের নাম হলো উত্তম আখলাক বা সুন্দর আচরণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন শাইইন ইউদাউ ফিল মিজান ইয়াউমাল কিয়ামাতি আসকালু মিন হুসনিল খুলুক। কিয়ামতের দিন মিজানের পাল্লায় যত ভালো কাজ উঠানো হবে, অর্থাৎ পরিমাপ করা হবে, এর মধ্যে সবচেয়ে ওয়েটফুল ভালো কাজ হবে মানুষের উত্তম আচরণ। আমাদের এই সমাজে ইবাদত বন্দেগী করা মানুষের সংখ্যা কম বেশি থাকলেও মুসলিম হিসাবে সুন্দর আচরণকারী, উত্তম আখলাক ধারণকারী মানুষের সংখ্যা সেই তুলনায় অনেক কম। খুব দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা। মাদ্রাসা শিক্ষার্থী বা আলেম ওলামা যারা আছেন, হাফিজ যারা আছেন, তারা তাদের আচরণের সৌন্দর্য যদি প্রদর্শন করতে না পারেন, তাহলে তার কোনো দাওয়াত, তার কোনো আলোচনা, কোনো বক্তৃতা, তার কোনো জ্ঞান, এগুলো আসলে মানুষকে আলোকিত করবে না। কারণ মানুষ আমাদের আচরণটাকে আগে পড়ে, আমাদের কথা শুনে তারপরে। অতএব যদি কোনো মুসলমান তার আচরণ খারাপ থাকে, তিনি অন্য সমস্ত আমলে অগ্রসর হলেও তিনি আল্লাহর কাছে অগ্রসর হতে পারবেন না। এজন্য আমাদের আচরণ হতে হবে সবচেয়ে সুন্দর, সবচেয়ে ভালো। এবং আপনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের, আপনি আলেম, আপনি হাফেজ, আপনি বক্তা, আপনি অনেক কিছু, কিন্তু আপনার আচরণ ভালো না, তাহলে দিন শেষে আল্লাহর কাছে আপনি ভালো মানুষ হওয়ার কোনো সুযোগ নেই। এটাকে সবচেয়ে প্রায়োরিটি দিয়ে, ফরজ ইবাদতগুলোর পর সবচেয়ে প্রায়োরিটি দিতে হবে আমাদের আচরণকে, আমাদের ব্যবহারকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবন যদি আপনি দেখেন, দেখবেন যে সুন্দর আচরণের বাইরে খারাপ আচরণের কোনো নজির তার জীবনে তো দূরের কথা, সাধারণ সাহাবীদের মধ্যেও সচরাচর দেখা যায় না। দু চারটা বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোর হাতে সেগুলোকে দমন করেছেন বা সেগুলো সংশোধনী দিয়েছেন। এজন্য মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে যারা এখানে আসেন, এই প্রশ্নটা আপনাদের জন্য অনেক বড় ইঙ্গিতপূর্ণ। আপনাদের সবার কথা না বললেও আপনাদের অনেককেই নিজেদেরকে সংশোধন করতে হবে, কারণ জেনারেল ব্যাকগ্রাউন্ডের ভাইরা আমাদের আচরণটা দেখবেন, আমাদের বক্ষে থাকা জ্ঞান তারা কিন্তু দেখেন না, তারা আমাদের আচরণটা দেখেন। সো যেটা তারা দেখতে পান সেটা সৌন্দর্যই তাদেরকে ভেতরে যেতে সাহায্য করবে। আপনার আচরণ মানুষকে ইসলামের পথে আহ্বান করবে, আপনার ইসলাম থেকে দূরে সরাবে, দুইটার যে কোনো একটা অবশ্যই।